হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবারও চলে এসেছি আমি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো খুব মেঘ লেগেছে, বৃষ্টি হবে, অনেক অপেক্ষার পরেই বৃষ্টি হচ্ছে, ওই জন্য ভাবলাম একটু ভিডিও করি, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, হঠাৎ করে খুব বৃষ্টি শুরু হয়ে গেছে। খুব মিস করছিলাম, যদি বাড়িতে থাকতাম তো বৃষ্টিতে ভিজতে পারতাম, কিন্তু আমি ভিজতে পারিনি কারণ আমি ডিউটিতে ছিলাম। আমার বৃষ্টি কিন্তু খুব ভালো লাগে। তো দেখো কেমন তেজ বৃষ্টিটা হচ্ছে। তারপরে আবার একটু স্লো হয়ে গেল বৃষ্টিটা। তো দেখো একটুখানি বৃষ্টি, পাঁচ মিনিট মতো বৃষ্টি হয়েছে। ওই বৃষ্টিতে দেখো কেমন জল ভরে গেছে রাস্তাতে, দেখো কতটা জল ভরে গেছে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছে তারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক কমেন্ট করতে ভুলো না। তো দেখো দেখো কেমন জল ভরে গেছে, এটা একদম আমার স্যালনের সামনে। এই যে দেখো কতটা জল জমে গেছে। তো রাস্তাটা ভেঙেছে, রাস্তাটা আগে ভালো ছিল, নতুন করে বানাচ্ছে, তো এই জন্য না আরও খাদ টাইপের হয়ে আছে। তারপরে দেখো বৃষ্টি পড়েছে, বৃষ্টির জলে গাছগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে, পুরো সবুজে ভরে গেছে, এত সুন্দর লাগছে কি বলবো দেখতে, খুব সুন্দর লাগছে। দেখো কি সুন্দর ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে। গাছগুলোর পাতাগুলোতে হাত দিতেও খুব ভালো লাগছিল। তারপর বৃষ্টি থেমে গেছিল, বেশিক্ষণ হয়নি। দেখো দিল্লিতে এরকমই হয়, পাঁচ মিনিট বৃষ্টি হলেই মনে হবে বন্যা চলে এসেছে। তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেল, এখন আর বৃষ্টি পড়ছে না। তারপর সন্ধ্যাবেলায় চলে গেলাম বাড়ি। তো তারপরের দিন সকালবেলায় আবার আমি ডিউটি চলে আসলাম। তো এখানে রাস্তাটা, যে রাস্তায় জল জমেছিল সেই রাস্তাটাই এখন ঢালাই হচ্ছে। তো আমি একটু ভিডিও করছিলাম, তো এর সঙ্গে ভিডিওটা আমি দিয়ে দিয়েছি। দেখো এখানে মেয়েরা কেমনভাবে কাজ করছে, সত্যি কথা বলতে আমি কখনো দেখিনি, এখানে এসে আমি দেখি মেয়েরা হচ্ছে রাস্তার কাজ করে, তারপরে দেখি বিল্ডিং, যে সমস্ত বিল্ডিংগুলো বানায় বানায় সেগুলোতেই সেগুলোতেও কাজ করে, মাথায় করে ইট বয়ে বয়ে নিয়ে যায়। আমি কত দেখেছি, কিন্তু আমাদের পশ্চিমবাংলার ওইদিকে কিন্তু আমি কখনো দেখিনি। তো ওই জন্য আমি একটু ভিডিও করছিলাম। ওই যে দেখো মেয়েগুলো কিভাবে কাজ করছে। এই যে দেখো কাজ করছে মেয়েগুলো, মেয়েরা সব করতে পারে। এখন মেয়েরা সমস্ত রকমের কাজ করছে। তারপর দেখো রাস্তাটা ঢালাই করার আধা ঘন্টা পৌনে এক ঘন্টা পর আবারও বৃষ্টি শুরু হয়ে গেল। কি আর করা যাবে, কিছু তো করার নেই। চলো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।